আসসালামু আলাইকুম। রাসেল টিচিং এরিয়ার পক্ষ থেকে তোমাদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। চলে আসলাম নবম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অভিজ্ঞতার প্রথম পর্ব নিয়ে। আজ আমরা দেখব প্রাত্যহিক জীবনে সেট এই অনুশীলনীর তিন নং প্রশ্নের সমাধান দেখ। তার আগে তোমাদের কাছে আমার অনুরোধ, তুমি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবার আমরা তিন নং প্রশ্নের সমাধান দেখব। এখানে বলা হয়েছে A equal to set of one two three four five, B equal to set of zero one three five six এবং C equal to one five six হয়, তবে নিচের সেটগুলোর মান নির্ণয় করো। আমরা প্রথমে ক নাম্বার অর্থাৎ এ ইউনিয়ন বি নির্ণয় করব। ইউনিয়নের কাজ হচ্ছে এর পূর্বের উপাদান এবং পরের উপাদানকে সমন্বয় করে লেখা। এ এর উপাদানগুলো দেওয়া আছে set of one two three four five, B এর উপাদানগুলো দেওয়া আছে set of zero one three five six. A union B মানে হচ্ছে এ সেটের উপাদান ইউনিয়ন বি সেটের উপাদান। এখন এ ইউনিয়ন বি নির্ণয় করার জন্য এ ও বি এর উপাদানগুলোর মধ্যে মিল ও অমিল সব নিতে হবে, তবে মিলের ভিতর একটা নিতে হবে। এখানে আমরা ছোট থেকে চিন্তা করব, সুতরাং দুইটি উপাদানের মধ্যে সমন্বয় করে পাই zero one two three four five six. এবার আমরা খ নং প্রশ্নের সমাধান দেখব। খ নং এ বলা হয়েছে এ ইন্টারসেকশন সি। প্রথমে এ সেটের উপাদান লিখব, ইন্টারসেকশন চিহ্ন দেব, তারপর সি সেটের উপাদান লিখব। এখন এ ইন্টারসেকশন সি নির্ণয় করার জন্য এমন উপাদান নিতে হবে যা এ সেটেও আছে এবং সি সেটেও আছে, অর্থাৎ উভয় সেটের কমন বা মিল উপাদান নিতে হবে। এখানে আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পারবো ওয়ান এবং ফাইভ সংখ্যা দুটি উভয় উপাদানে আছে, সুতরাং এ ইন্টারসেকশন সি হবে সেট অফ ওয়ান ফাইভ। এবার আমরা গ নং এর সমাধান দেখব। গ নং এ বলা হয়েছে বি অন্তর সি, অর্থাৎ বি এর উপাদান থেকে সি এর উপাদান বাদ যাবে, অর্থাৎ সি এর উপাদান বাদ দেওয়ার পরে যে উপাদান থাকে তা হলো জিরো থ্রি, অতএব বি অন্তর সি সেটের মান হলো সেট অফ জিরো থ্রি। এবার আমরা ঘ এর সমাধান দেখব। এখানে বলা হয়েছে A union B intersection C. প্রথমে আমাদের বি ইন্টারসেকশন সি এর মান নির্ণয় করতে হবে, আর এখানে বি এর উপাদানগুলো হলো set of zero one three five six এবং সি এর উপাদানগুলো হলো set of one five six. এখন বি ইন্টারসেকশন সি নির্ণয় করার জন্য এমন উপাদান নিতে হবে যা বি সেটেও আছে সি সেটেও আছে। আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখব ওয়ান ফাইভ সিক্স উপাদানগুলো বি সেটেও আছে এবং সি সেটেও আছে। যেহেতু আমরা বি ইন্টারসেকশন সি এর উপাদান পেয়েছি, সুতরাং A union B intersection C নির্ণয় করতে পারবো। সেক্ষেত্রে প্রথমে এ সেটের উপাদানগুলো লিখব, ইউনিয়ন বি ইন্টারসেকশন সি সেটের উপাদানগুলো লিখব। এখানে সেট দুটির মাঝে ইউনিয়ন চিহ্ন থাকার কারণে আমাদেরকে সব উপাদান একবার করে নিতে হবে, অর্থাৎ আমরা one two three four five six এই সব উপাদানগুলোই নিব।
এবার আমরা ও নং প্রশ্নের সমাধান দেখব। এখানে বলা হয়েছে A intersection B union C. প্রথমে আমরা বি ইউনিয়ন সি এর মান নির্ণয় করব। আর এখানে বি এর উপাদানগুলো হলো zero one three five six এবং সি এর উপাদানগুলো হলো ওয়ান ফাইভ সিক্স। সেট দুটির মাঝে ইউনিয়ন চিহ্ন থাকার কারণে আমাদেরকে এ এবং সি এর সব উপাদান নিতে হবে। বি ইউনিয়ন সি এর মান পাই set of zero one three five six. আমরা যেহেতু বি ইউনিয়ন সি এর উপাদান পেয়েছি, সেহেতু A intersection B union C নির্ণয় করতে পারবো। সেক্ষেত্রে প্রথমে এ সেটের উপাদানগুলো লিখব, ইন্টারসেকশন বি সেটের উপাদানগুলো লিখব। এখানে সেট দুটির মাঝে ইন্টারসেকশন চিহ্ন থাকায় এমন উপাদান নিতে হবে যা উভয় সেটেই আছে, অর্থাৎ ওয়ান থ্রি ফাইভ উভয় সেটেই আছে। অতএব A intersection B union C এর মান হবে set of one three five. ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং পরবর্তী ভিডিওটি দেখার জন্য সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন।